কে চুরি করছে কলম বলো? হাতে কে?
তুই না, তুই তুই এমনি ব্যাগ হাত দিয়ে আগে যাচ্ছ কলম তো তোর কাছ আলো।
তুমি তুমি এই তুমি বলো কে চুরি করছে? তুমি বলো কে? তার ব্যাগে কলম ঢুকাইছে কে? তার ব্যাগে কলম কে ঢুকাইছে? তুমি খুব ঢুকাইছো নাকি? নিজেরটা নিজে ঢুকাইছো? শিওর?
হেতে আদা হেতে লয় আদারে দিতে তো আড়ু গেছি হেতে কইছে।
দাও দাও, তুমি লই দিছ, আরেকজনের কলম লই দিছ। দুই জনের শাস্তি হবে, সবাই সেনাবাহিনীর মায়ের। হাত, এই সেনাবাহিনী সবাই হাত হাত উপরে, হাত উপরে। আর কলম চুরি করবা নি? করবা? তুমি করবা নি? করবা নি কলম চুরি করবার? বলো আমরা আর, বলো আমরা আর কারো জিনিস চুরি করব না।
আমরা চুরি।
মনে থাকবে?